কসবা থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে ১২ কেজি গাঁজা উদ্ধার, আটক তিনজন। ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে ১২ কেজি গাঁজাসহ তিন মাদক পাচারকারীকে আটক করেছে পুলিশ। কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের নেতৃত্বে রবিবার ২৩শে ফেব্রুয়ারি সকাল সাড়ে ৯টার দিকে এই অভিযান পরিচালিত হয়। পুলিশ সূত্রে জানা যায়, এসআই ইউনুস মিয়া ও সঙ্গীয় ফোর্স সহ মাদক বিরোধী অভিযান পরিচালনাকালে মেহারি ইউনিয়নের শিমরাইল সাতপাড়া গ্রামের সেন্টু মিয়ার দোকানের পাশে পাকা সড়কের উপর থেকে মাদকদ্রব্যগুলো উদ্ধার সহ কুমিল্লা জেলার হায়দ্রাবাদ বাঙ্গুরা গ্রামের আব্দুর রহিমের ছেলে মোহাম্মদ রমজান আলী, মুরাদনগর উপজেলার সিঙ্গেল গ্রামের মোহাম্মদ জহিরুল ইসলামের ছেলে মোহাম্মদ জনি এবং বাঞ্ছারামপুর উপজেলার বাহাদুরপুর গ্রামের দন মিয়ার ছেলে মোহাম্মদ খায়রুলকে আটক করে পুলিশ। এ বিষয়ে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের বলেন, মাদককে কসবা উপজেলায় জিরো টলারেন্স করার লক্ষ্যে পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় মাদক অভিযান চলছে এবং এই অভিযান অব্যাহত থাকবে। আটককৃত মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা রুজু করা হয়েছে। মোহাম্মদ জামশেদ মিয়া, সালদা নিউজ।